মুক্তিযোদ্ধাদের টাকা আত্মসাত, সাবেক প্রতিমন্ত্রী রেদোয়ানের কারাদণ্ড। মুক্তিযোদ্ধাদের পঞ্চাশ লক্ষ টাকা আত্মসাতের অভিযোগে দুদকের করা মামলায় সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক প্রতিমন্ত্রী রেদোয়ান আহমেদের তিন বছরের কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত।
পদে থাকাকালীন অবস্থায় তিনি বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের পঞ্চাশ লক্ষ টাকা বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের অ্যাকাউন্ট থেকে তুলে তিনি তার নিজের অ্যাকাউন্টে পে অর্ডারের মাধ্যমে ট্রান্সফার করেছিলেন এবং সেইখান থেকে তিনি টাকা উত্তোলন করে তিনি আত্মসাৎ করেছেন। এই মামলার বিষয়ে আমরা যথেষ্ট প্রমাণাদি সাক্ষ্য প্রমাণ আদালতে উপস্থাপন করতে পেরেছি এবং আদালত সন্তুষ্ট হয়ে তাকে তিন বছরের সশ্রম কারাদণ্ড এবং পঞ্চাশ লক্ষ টাকার সম্পদ বাজেয়াপ্ত করেছে।
সোমবার ঢাকার বিশেষ জজ আদালত দুইয়ের বিচারক মোহাম্মদ আখতারুজ্জামান এই রায় ঘোষণা করেন। কারাদণ্ডের পাশাপাশি রেদোয়ান আহমেদকে পঞ্চাশ লক্ষ টাকা জরিমানাও করা হয়েছে। এছাড়া অভিযোগ প্রমাণিত না হওয়ায় মুক্তিযোদ্ধা সংসদের মহাসচিব শাহ আলম চৌধুরীকে এই মামলা থেকে খালাস প্রদান করা হয়েছে। দুদকের আইনজীবী মীর মোশাররফ হোসেন সালাম জনবাণীকে জানান, দুই হাজার সাত সালে অর্থ আত্মসাতের অভিযোগে রাজধানীর রমনা থানায় রেদোয়ান আহমেদ সহ তিনজনের বিরুদ্ধে মামলা করে দুদক। মামলায় অপর দুইজন আসামি হলেন মুক্তিযোদ্ধার কেন্দ্রীয় কমান্ডার কাউন্সিলের তৎকালীন চেয়ারম্যান কবির আহমেদ ও মহাসচিব শাহ আলম চৌধুরী। দুই হাজার বিশ সালের বিশ আগস্ট রেদোয়ান ও শাহ আলমের বিরুদ্ধে অভিযোগ গঠনের মাধ্যমে বিচার শুরুর আদেশ দেন আদালত। অভিযোগ গঠনের সময় আসামি কবির আহমেদকে মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়। মামলার অভিযোগ থেকে জানা যায়, সাংগঠনিক কোনো অনুমোদন ছাড়া মুক্তিযোদ্ধা সংসদের তহবিল থেকে পঞ্চাশ লক্ষ টাকা উত্তোলন করে ওই টাকা সংগঠনের কল্যাণে ব্যয় না করে আত্মসাৎ করেন সাবেক মুক্তিযোদ্ধা বিষয়ক প্রতিমন্ত্রী রেদোয়ান আহমেদ।
পদে থাকাকালীন অবস্থায় তিনি বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের পঞ্চাশ লক্ষ টাকা বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের অ্যাকাউন্ট থেকে তুলে তিনি তার নিজের অ্যাকাউন্টে পে অর্ডারের মাধ্যমে ট্রান্সফার করেছিলেন এবং সেইখান থেকে তিনি টাকা উত্তোলন করে তিনি আত্মসাৎ করেছেন। এই মামলার বিষয়ে আমরা যথেষ্ট প্রমাণাদি সাক্ষ্য প্রমাণ আদালতে উপস্থাপন করতে পেরেছি এবং আদালত সন্তুষ্ট হয়ে তাকে তিন বছরের সশ্রম কারাদণ্ড এবং পঞ্চাশ লক্ষ টাকার সম্পদ বাজেয়াপ্ত করেছে। এটা হচ্ছে যে আইনের ঊর্ধ্বে কেউ নয়, এটা এটাই একটা মূল বিষয় যে তিনি যত বড় শক্তিধর মানুষই হোক না কেন, রাজনীতিবিদ হোক আর প্রতিমন্ত্রী হোক, মন্ত্রী হোক, এই দেশ আমরা ইতিপূর্বে দুর্নীতি দমন কমিশন থেকে আরও উঁচু পর্যায়ের যারা ছিলেন তাদেরকেও আমরা আইনের আওতায় নিয়ে এসেছি, অর্থাৎ আইনের আওতায় আসতে হবে সবাই।
আচ্ছা, তিনি কি আদালতে উপস্থিত ছিলেন কিনা?
উনি মামলা কন্টেস্ট করেছেন, মানে গত লাস্ট ডেট পর্যন্ত তিনি কন্টেস্ট করেছেন, কিন্তু আজকে রায়ের ডেটে উনি অনুপস্থিত ছিলেন। আজকে না আসাতে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।
যেহেতু উনি পলাতক, এখন ওনার পরবর্তী পদক্ষেপটা কি কিভাবে নেবেন?
ওরা পরবর্তী পদক্ষেপ হচ্ছে ফিউজিটিভের কোনো স্কোপ নাই, তাকে এসে সারেন্ডার করতে হবে এই আদালতে।